আচ্ছা, যে পরমাণুগুলোকে আমরা খালি চোখে দেখতেই পাই না, তাদের পরিচয়টা আমরা জানি কিভাবে? এর পুরো রহস্যটা কিন্তু লুকিয়ে আছে আলোর মধ্যে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পরমাণুরা আলোর সাথে এক ধরনের গোপন ভাষায় কথা বলে। চলুন আজকে সেই অদৃশ্য কথোপকথনটা শুনেই তাদের আসল পরিচয়টা বের করে ফেলি। তো আমাদের আজকের এই যাত্রায় আমরা ঠিক কি কি দেখব? প্রথমে আমরা বোঝার চেষ্টা করব একটা পরমাণুর আসল পরিচয়টা কি, যা অনেকটা তার আঙুলের ছাপের মতো। এরপর আমরা ডুব দেব আলোর এক বিশাল অদৃশ্য জগতে আর জানব রঙের পেছনের আসল রহস্যটা। আর সবশেষে আমরা দেখব যে এই জ্ঞানটা বাস্তবে কতটা শক্তিশালী, মানে জালটাকা ধরা থেকে শুরু করে মহাবিশ্বের অন্য প্রান্তের কোনো নক্ষত্রে কি আছে সেটা জানার পেছনের বিজ্ঞানটা ঠিক কী। তাহলে আর দেরি কেন, চলুন আমাদের প্রথম ধাপটা দিয়েই শুরু করা যাক। আচ্ছা, সবকিছুর মূলে তো একটা প্রশ্ন থাকে, তাই না? এখানকার মূল প্রশ্নটা হলো, ঠিক কোন জিনিসটা একটা মৌলকে অন্য আরেকটা মৌল থেকে একেবারে আলাদা করে তোলে?
একটু ভাবুন তো, একটা হাইড্রোজেন পরমাণু কেন একটা অক্সিজেন পরমাণু থেকে আলাদা? এর পেছনের মূল কারণটা কি হতে পারে? শুনতে খুব সহজ প্রশ্ন মনে হলেও বিশ্বাস করুন, এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু পুরো রসায়নের ভিত্তিটা লুকিয়ে আছে।
ব্যাপারটা অনেকটা আমাদের মতো। আমাদের যেমন একটা ইউনিক ফিঙ্গারপ্রিন্ট বা ডিএনএ আছে, পরমাণুরও ঠিক তেমনি একটা পরিচয় আছে, আর সেটা হলো তার প্রোটন সংখ্যা। দেখুন, ইলেকট্রন আর নিউট্রন কিন্তু আসা যাওয়া করতে পারে, সংখ্যা বদলাতে পারে, কিন্তু প্রোটন সংখ্যা ওটা একদম ফিক্সড, স্থির। ধরুন 6টা প্রোটন, চোখ বন্ধ করে বলা যায় ওটা কার্বন। 7টা, তাহলে ওটা নাইট্রোজেন। ব্যাস, এটাই তার ফাইনাল পরিচয়।
কিন্তু প্রশ্ন হল, এই পারমাণবিক পরিচয়ের সাথে আলোর সম্পর্কটা ঠিক কোথায়? সম্পর্কটা কিন্তু বেশ গভীর, আর সেটা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে যে আমরা চোখে যে আলোটা দেখি, মানে এই যে রামধনুর রঙগুলো, সেটা আসলে একটা বিশাল অদৃশ্য জগতের খুবই সামান্য একটা ঝলক মাত্র।
হ্যাঁ, আমরা খালি চোখে রামধনুর যে 7টা রং দেখি, সেটা তো বলতে পারেন গল্পের কেবল শুরু। এর বাইরেই কিন্তু লুকিয়ে আছে আলোর এক বিশাল অদৃশ্য জগৎ। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর দারুণ সব কাজগুলো কিন্তু এই অদৃশ্য আলো দিয়েই করা হয়।
এই যে দেখুন, এখানে আলোর পুরো বর্ণালীটা সুন্দর করে সাজানো আছে তাদের শক্তির ক্রমানুসারে। একদম ওপরে, মানে চূড়ায় আছে গামা রশ্মি, যার শক্তি সর্বোচ্চ, এতটাই যে এটা ক্যান্সার কোষ পর্যন্ত ধ্বংস করতে পারে। আবার একদম নিচে যদি দেখি, তাহলে আছে রেডিও তরঙ্গ, সবচেয়ে কম শক্তি, যা আমাদের পুরো যোগাযোগ ব্যবস্থাটাকে চালু রেখেছে। আর এদের মাঝখানেই আছে অতিবেগুনি বা ইউভি রশ্মির মতো আলো। এটা আমরা খালি চোখে দেখি না ঠিকই, কিন্তু একটু পরেই আমরা দেখব এটা জাল টাকা ধরার মতো কি দারুণ একটা কাজ করে।
আচ্ছা, তাহলে এই যে দৃশ্যমান আর অদৃশ্য আলো, এই সব কিছু মিলে কিভাবে আমাদের এই রঙিন পৃথিবীটা তৈরি হয়? মানে একটা বস্তুকে আমরা লাল বা নীল দেখি কেন? এর পেছনের কারণটা কি? চলুন এবার সেই রঙের রহস্যটাই একটু ভেদ করা যাক।
দেখুন, আমরা রং দেখি মূলত দুইভাবে। প্রথমত, যখন কোনো বস্তু নিজেই আলোর উৎস হয়, যেমন ধরুন রাস্তার সোডিয়াম বাতি, এটা হলো বিকিরণ বর্ণালী। আর দ্বিতীয়টা হলো যখন কোনো বস্তু সাদা আলো থেকে কিছু রং শোষণ করে নেয় আর বাকি রংটা আমাদের চোখের দিকে ছুড়ে দেয় বা প্রতিফলিত করে। এটাই হলো শোষণ বর্ণালী। যেমন একটা নীল বস্তুকে আমরা নীল দেখি কারণ সে আসলে অন্য সব রং শোষণ করে, শুধু নীল রংটাকেই আমাদের চোখে ফেরত পাঠাচ্ছে। এখানে কিন্তু একটা দারুণ মজার ব্যাপার আছে। একটা বস্তুকে আমরা যে রঙে দেখি, সে আসলে সেই রংটা শোষণ করে না, বরং ঠিক তার উল্টোটা করে। মানে সেই রংটাকেই সে ফিরিয়ে দেয়, সে শোষণ করে তার ঠিক বিপরীত, বা যাকে বলে সম্পূরক রংটা। যেমন একটা বস্তুকে যে আমরা নীল দেখছি, তার কারণ হলো সে আসলে সাদা আলো থেকে কমলা রংটা শুষে নিয়েছে, কারণ নীল আর কমলা হলো একে অপরের সম্পূরক রং।
এই দেখুন, এখানে মূল সম্পূরক জুটিগুলো দেখানো হয়েছে। বেগুনির ঠিক বিপরীতে আছে হলুদ, লালের বিপরীতে সবুজ আর নীলের বিপরীতে কমলা। শিল্প থেকে শুরু করে আমাদের চারপাশের প্রকৃতি পর্যন্ত এই সহজ কিন্তু শক্তিশালী নিয়মটাই কিন্তু রঙের পুরো দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করছে।
তত্ত্ব তো অনেক হলো, তাই না? চলুন এবার বাস্তবে দেখি এই জ্ঞানটা ঠিক কতটা শক্তিশালী। কিভাবে একটা অদৃশ্য ইউভি আলোকে কাজে লাগিয়ে এক মুহূর্তের মধ্যে আসল আর নকল টাকার মধ্যে পার্থক্যটা ধরে ফেলা যায়।
প্রসেসটা শুনতে হয়তো জটিল মনে হতে পারে, কিন্তু এটা দারুণ সহজ আর অসম্ভব কার্যকর। দেখুন কি হয়। ধাপ ১, আসল টাকার ওপর একটা অদৃশ্য ইউভি আলো ফেলা হয়। ধাপ ২, টাকার ভেতরে থাকা কিছু বিশেষ ফ্লুরোসেন্ট পদার্থ সেই শক্তিটা শুষে নেয়। ধাপ ৩, এরপর ওই পদার্থগুলো শোষিত শক্তিকে দৃশ্যমান আলো হিসেবে ছেড়ে দেয় আর টাকার কিছু নির্দিষ্ট অংশ রীতিমতো ঝলঝল করে ওঠে। আর ধাপ ৪, নকল টাকায় তো ওই বিশেষ পদার্থ থাকেই না, তাই সেটা অন্ধকারে একদম চুপচাপ থাকে। ব্যাস, এভাবেই কিন্তু জালিয়াতরা ধরা পড়ে যায়।
ব্যাপারটা হলো, এই যে ফ্লুরোসেন্ট পদার্থ আর তা ব্যবহার করার প্রযুক্তি, এটা এতটাই জটিল আর ব্যয়বহুল যে জালিয়াতদের পক্ষে এটা নকল করা প্রায় অসম্ভব। আর ঠিক এ কারণেই ইউভি লাইটের এই পরীক্ষাটা জাল টাকা ধরার সবচেয়ে নির্ভরযোগ্য উপায়গুলোর মধ্যে একটা হিসেবে ধরা হয়। তো এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম, এবার চলুন সেই সব সুতোগুলোকে একসাথে বাঁধা যাক। মানে পরমাণুর পরিচয়, আলোর বর্ণালী আর রঙের রহস্য, এই সব কিছুকে একটা মূল ধারণার ছাতার তলায় নিয়ে আসি।
আমরা একদম শুরুতে যেমন বলেছিলাম যে প্রোটন সংখ্যা হল পরমাণুর আঙুলের ছাপ, ঠিক তেমনি শক্তি পেলে প্রত্যেকটা মৌল যে আলোটা ছড়ায় সেটাও তার নিজস্ব, একেবারে ইউনিক একটা আঙুলের ছাপের মতো। কোনো দুটো মৌলের আলোর এই প্যাটার্ন কখনোই একরকম হবে না, কখনোই না।
আলোর এই যে অনন্য স্বাক্ষর, একেই বিজ্ঞানের ভাষায় বলা হয় পারমাণবিক বর্ণালী বা অ্যাটমিক স্পেকট্রাম। এটা ঠিক যেন এক একটা মৌলের নিজস্ব একটা বারকোড। আর এই বারকোডটা এতটাই শক্তিশালী, ভাবুন একবার যে বিজ্ঞানীরা কোটি কোটি আলোকবর্ষ দূরের কোনো নক্ষত্রে কোন কোন মৌল জ্বলছে সেটা এখানে পৃথিবীতে বসেই বলে দিতে পারেন। কিভাবে? শুধুমাত্র সেই নক্ষত্র থেকে আসা আলোর ওই বারকোডটা বিশ্লেষণ করে।
তাহলে শেষ করার আগে একবার ভাবুন তো, যদি প্রত্যেকটা পরমাণুর নিজস্ব আলোর একটা ভাষা থাকে, একটা স্বাক্ষর থাকে, তাহলে এই বিশাল মহাবিশ্বের আরও কত শত অজানা রহস্য হয়তো আমাদের চোখের সামনেই ভেসে বেড়াচ্ছে, শুধু অপেক্ষা করছে কখন আমরা সে আলোর ভাষাটা পড়া শিখব।